Hello everyone, welcome back to my channel. আজকে আমি রিভিউ করব একটা অলিভ অয়েলের। না, এটা স্পেসিফিক্যালি কোনো ব্র্যান্ডের কোনো কিছু আমি আজকে রিভিউ করব না। আমি র্যান্ডমলি এটা মার্কেটে পেয়েছি এবং এটার পেছনে কেনার কিছু কারণ আছে, সেটাই তোমাদের কাছে শেয়ার করব এবং অলিভ অয়েলের উপকারিতা শেয়ার করব। সো চলো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
All the pain. I'm sorry for all the pain. Go look in the mirror, say, hey, I'm sorry for all.
আমার হাতে যে অলিভ অয়েলটি আছে এটা RS ব্র্যান্ডের, স্পেনের একটা অলিভ অয়েল। মার্কেটে আরো অনেক অলিভ অয়েল ছিল অনেক কোম্পানির, but extra virgin and cold press লেখাটা দেখে আমি এটা পারচেস করি। extra virgin আর কোল্ড প্রেস কেনার মেন কারণ হচ্ছে এটা স্কিন, হেয়ার সবকিছুতে ইউজ করা যায়। আবার বাজারে কিছু অলিভ অয়েল পাওয়া যায় যেগুলো শুধুমাত্র স্কিনের জন্য, যেটাতে স্পেসিফিক্যালি লেখাও থাকে না যেটা কি অনলি ফর স্কিন নাকি হেয়ারও ইনক্লুডেড থাকে। সো আমরা না জেনে কিনে পরে চুলের বারোটা বাজিয়ে দিই বা আমাদের আশানুরূপ রেজাল্ট না পেলে আমরা বলি যে না, অলিভ অয়েল ভালো না। সো আপনি যদি হেয়ার এবং স্কিন দুটাতেই একটা অয়েল ইউজ করতে চান তাহলে extra virgin আর কোল্ড প্রেস এই লেখাটা দেখে অবশ্যই কিনবেন। এখন আমি স্টেপ বাই স্টেপ স্কিন আর হেয়ারের জন্য অলিভ অয়েল কি কি কাজে লাগে সেটা আপনাদের কাছে এক্সপ্লেন করছি। প্রথমেই স্কিনের কথায় আসি। অলিভ অয়েল ড্রাই স্কিনের জন্য জাস্ট একটা ব্লেসিং এর মতো। এই অলিভ অয়েল ড্রাই স্কিনকে অনেক বেশি হাইড্রেট করে, স্কিনকে হেলদি বানাতে সাহায্য করে এবং আপনি যদি অলিভ অয়েল দিয়ে স্কিন ম্যাসাজ করেন তাহলে ভালো একটা ব্লাড সার্কুলেশন ক্রিয়েট হবে। অলিভ অয়েলে থাকা ভিটামিন ই স্কিনের ব্যারিয়ারকে অনেক বেশি প্রোটেক্ট করতে সাহায্য করে। সো যাদের স্কিন ড্যামেজ, ব্যারিয়ারের প্রবলেম, তারা অবশ্যই এটা ইউজ করে দেখতে পারেন। এটি আপনি অয়েলি স্কিনে সামার ইউজ করতে পারবেন না, কিন্তু উইন্টারে ইউজ করতে পারবেন। এটি সরাসরি ইউজ না করে অন্য কিছুর সাথে মিক্সড করে ইউজ করলে বেশি বেটার হয়। আমি নেক্সট ভিডিওতে এটা নিয়ে কথা বলবো এবং আমি কোন প্রোডাক্টের সাথে এটা মিক্স করে ইউজ করি সেটারও প্রসেসিং দেখাবো। এখন আসি কোন কোন স্কিনে ইউজ করা যাবে না। যাদের অত্যাধিক সেন্সিটিভ স্কিন তাদের এটা ইউজ করা যাবে না। যাদের স্কিনে অ্যাকনে প্রবলেম আছে, অ্যাক্টিভ পিম্পল আছে, তারা এটা ইউজ করতে পারবেন না। এখন আসি হেয়ার কেয়ারে। আপনার যদি ফ্রিজি হেয়ার হয়ে থাকে, রাফ হেয়ার হয়ে থাকে, চুল অনেক বেশি ড্রাই হয়ে থাকে, তাহলে এই প্রোডাক্টটি আপনার জন্য একটা ব্লেসিং হতে পারে। যাদের এই প্রবলেমগুলো আছে এবং কোনো কিছু করেই আপনি আপনার হেয়ারের কন্ডিশন বেটার করতে পারছেন না, জাস্ট নর্মাল কোকোনাট অয়েলটাকে সাইডে রেখে এই অলিভ অয়েলটা, মানে যে কোনো অলিভ অয়েল আপনি cold press olive oil use করে দেখতে পারেন। আপনি জাস্ট আমার ভিডিওর কথা মনে করবেন। তো অলিভ অয়েল আপনার চুলের জন্য এতটুকুই করবে। অলিভ অয়েল সম্পর্কে কিছু মিথ প্রচলিত আছে যেগুলো আমি আপনাদেরকে বলছি। প্রথমত হচ্ছে এটা স্কিনকে ফর্সা করতে সাহায্য করে, স্কিনের অ্যান্টি এজিং এর প্রবলেম দূর করে, চুলকে লম্বা করে, চুল ঘন করে। এটা একদমই ভুল ধারণা। এটি স্ক্যাল্পের ড্যান্ড্রফ কমাতে সাহায্য করে, that's true. But আপনার যদি ফাঙ্গাল হয়ে ড্যান্ড্রফ হয়ে থাকে, ফাঙ্গালের কারণে, ইনফেকশনের কারণে ড্যান্ড্রফ হয়ে থাকে, তাহলে কিন্তু অলিভ অয়েল সেটাকে আরো বেশি বাড়িয়ে দিবে।
সো আমাদের অবশ্যই আমাদের প্রয়োজন অনুসারে প্রোডাক্ট সিলেক্ট করা উচিত, ইউজ করা উচিত। কোনো প্রোডাক্টের প্রতি একদম ওভার কোনো এক্সপেকটেশন রাখা আসলেই উচিত না। সো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। কোনো প্রশ্ন থাকলে করবেন কমেন্টে, আমি সেটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।